নমস্কার বন্ধুরা, আজকে আমরা তৈরি করব সুজি দিয়ে খিরের কুলি। এটা তৈরি করার জন্য 1 কিলো দুধ এলাচির গুঁড়ো দিয়ে জাল করে নিতে হবে। দুধটা ক্ষীর হওয়া না অবধি জাল করতে হবে। ক্ষীর হয়ে গেলে আমরা খামি তৈরির কাজে চলে যাব। খামি তৈরি করার জন্য একটি কড়াইয়ে 2 চামচ ঘি দিতে হবে। 2 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 কাপ সুজি অ্যাড করতে হবে। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে দিয়ে না লেগে যায় বা পুড়ে যায়। এভাবে আমাদের কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এখন এর মধ্যে একটু নুন দিয়ে 2 চামচ চিনি দিতে হবে। 2 চামচ চিনি দেওয়ার পর 2 কাপ দুধ অ্যাড করতে হবে। সুজিটা ভালোভাবে ভেজে নেওয়ার পর চিনিটা দিয়েও সুজিটাকে একটু ভাজতে হবে। ভাজার পর যখন ভাজাটা হয়ে যাবে, চিনিটা একটু মিশে যাবে সুজির সাথে, তখন 2 কাপ দুধ অ্যাড করতে হবে। 2 কাপ দুধ অ্যাড করার পর খামিটা না হওয়া অবধি চুলার মধ্যে রেখে খামিটাকে তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এক এক করে তৈরি করে ফেলবো সুজির কুলি। ক্ষীর দিয়ে সুজির কুলি কীভাবে তৈরি করতে হয় দেখুন।
ডুবো তেলের মধ্যে এক এক করে সবগুলো পিঠা আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো যতক্ষণ না পিঠাগুলো একটা সুন্দর কালার চলে আসবে ততক্ষণ এটা আমরা উল্টে পাল্টে আস্তে করে মিডিয়াম লো আঁচে পিঠাগুলোকে ভাজবো। ভাজার পর দেখুন পিঠাগুলি কি সুন্দর এবং পারফেক্ট কুলি পিঠা, খেতে অনেক সুস্বাদু।